আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে ডাচ বাংলা atm বুথের মাধ্যমে টাকাটা ডিপোজিট বা টাকা জমা দিতে পারেন। প্রথমে কার্ডটাকে আপনাদেরকে মেশিনের ভিতরে পাঞ্চ করতে হবে। করার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের কার্ডের যে 4 সংখ্যার গোপন পিন নাম্বারটি আছে সেটা টাইপ করতে হবে। জাস্ট এখান থেকে আমি আমার গোপন যে পিন নাম্বারটা আছে সেটা আমি এখান থেকে টাইপ করে দিচ্ছি। ওকে, পিন নাম্বারটা টাইপ করে দেওয়ার পরে এখান থেকে অটোমেটিকভাবে আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। প্রথমে আছে টাকা উত্তোলন অর্থাৎ উইথড্রল, তারপরে হচ্ছে ফান্ড ট্রান্সফার, টাকা জমা, পরে ব্যালেন্স স্টেটমেন্ট, অনেকগুলো অপশন এখান থেকে পাবেন। তো আমরা যেহেতু টাকা জমা দিব সেই ক্ষেত্রে জাস্ট টাকা জমা এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন বাম সাইডে একটা ডেপস ওপেন হয়ে যাবে। এখানে মূলত আপনাদেরকে টাকাগুলো সুন্দরভাবে রাখতে হবে, টাকাতে যেন কোনো প্রকারের ভাঁজ না থাকে সেটা খেয়াল রাখবেন। তারপরে এখান থেকে কনফার্ম বা নিশ্চিত এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি সবগুলো টাকা ঠিক থাকে তাহলে এখান থেকে নিয়ে নিবে, যদি কোনো টাকাতে সমস্যা থাকে সেটা এখান থেকে রিজেক্ট করে দিবে। দেখেন আমার এই টাকাটাতে একটু সমস্যা আছে, একটু টেপ মারা আছে বা কোনা ভাঁজ করা আছে, তার জন্য মূলত এই সমস্যাটা করছে। তো আপনারা চেষ্টা করবেন টাকাটা পরিবর্তন করে দেওয়ার জন্য, অথবা যদি কোনোটা ভাঁজ করা থাকে ওটা সোজা করে দিয়ে আবারও আপনারা এর ভেতরে দিতে পারেন। এটা দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, দেখেন এই নিচে ক্যাশ অ্যাড ক্যাশ নামে একটা অপশন পাচ্ছেন, টাকা যোগ করুন, এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে আবার এখান থেকে ডেস্কটা ওপেন হবে। এখানে জাস্ট আবার আপনাদের টাকাটাকে সুন্দরভাবে রাখতে হবে। রাখার পর এখান থেকে কনফার্ম বা নিশ্চিত এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে এখানে একটু কিছুটা সময় নেবে। দেখেন এখান থেকে আমার 10,000 টাকা ডিপোজিট হয়ে গেছে। এবার এখান থেকে কনফার্ম উপরে ক্লিক করে দিলাম, দিলে এখান থেকে একটা রিসিপ্ট দিয়ে দিবে আমাকে, আর এখানে ডিসপ্লেতে লেখা আসবে পেমেন্ট সাকসেসফুল। হ্যাঁ, তো এখান থেকে রিসিপ্টটা নিয়ে নেবেন, পাশাপাশি এখান থেকে আপনাদের কার্ডটা বের করে নিয়ে নেবেন, নিলেই আপনাদের কাজ শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।